মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে হর হইল গুড়া রে মন মাঝি খবরদার।
প্রিয় দর্শক, আমি একে পাগল বলবো না, সে একজন শিল্পী। এই শিল্পী রাস্তায় আজকে পাগল। তিনি ইন্টারমে ভাই তিনি ইন্টারমিডিয়া পাস করে এতটা কঠিন পরিস্থিতিতে থাকতেছে। প্রিয় দর্শক, এর নাম হচ্ছে গিয়া সাগর, এর নাম হচ্ছে গিয়া রনি। আমি জানি না আপনাদের কাছে গানগুলা কেমন লাগতেছে। আচ্ছা ভাই, আপনারা তো এখানে অনেকেই রয়েছেন, কেমন লাগতেছে গান?
গানগুলো খুব সুন্দর লাগছে ভাই।
সুন্দর লাগতেছে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
আপনি একটু বলবেন কেমন লাগতেছে?
দারুণ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এদের
ভাই, আমার দেখা তো মনে হয় না যে সে আসলে যে ব্যাসে আছে, আমার মনে হয় না, বিশ্বাস হয় না যে এরকম কেউ ভাববে না।
কেউ পাগল ভাববে না তো, ওনার হ্যাঁ
কিন্তু হাত পাও হয়তো অল্প কিছুদিন ধরে হয়তো কোনো সমস্যা হয়েছে বা ইয়ে হয়েছে,
যেমন ওনার অবস্থা দেখেন, ওনার অবস্থা দেখেন, হয়তো যে কোনো মানসিক ডিপ্রেশনের কারণে আজকে রাস্তায় এমন হয়েছে।
অবশ্যই রাস্তায় এমন।
আপনি বাড়ি যেতে চান ভাই? আপনি বাড়ি যেতে চান না কেন ভাই? কি হয়েছে আমাকে বলেন তো।
আমার আব্বা আব্বার নাম জানে নাকি বলেন?
আপনার বাবার নাম কি?
মনে নেই। কম
মনে নাই? বাবা মায়ের নাম মনে নাই?
না, কম।
বাড়ি কোথায়? গ্রামের বাড়ি? বাড়ি উনি আমাদেরকে একটা ভিডিওতে বলেছিল নোয়াখালী। নোয়াখালী না বললো?
জি হ্যাঁ, নোয়াখালী।
আপনার বাড়ি যেন কোথায়?
বগুড়া।
বগুড়া। ওনার না বাড়ি নাকি হচ্ছে গিয়া বগুড়া। উনি এক এক সময় এক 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 একবার বলে বগুড়া, একবার বলে ময়মনসিংহ, একবার বলতেছে আসলে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের কথা বললো এর আগে।
তো ফেসটা একটু চিনে রাখেন। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে উনি ওনার আপনি পরিবারের কাছে যাইতে চান?
হ্যাঁ হ্যাঁ।
যাইতে চান? মায়ের নাম কি?
জোসনা।
বাবার নাম?
জারুল।
ভাইয়ের নাম কি?
জসিম।
মূলত গ্রাম কোন জায়গায় আপনার?
গ্রাম ইয়া কোর্টের সামনে শিব মন্দির।
আসলে উনি কখন কোনটা বলতেছে উনি নিজেই জানে না। আজকে খাবার খাইছেন?
হ্যাঁ।
আমি খাওয়াবো, খাবেন?
না।
আপনি খাবেন? দেখেন এই মানুষটা শুকিয়ে গেছে, মানে চেহারা দেখছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।